হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি ঈদ ভ্লগ। তো এখন আমি সকালবেলা উঠে গেছি, সো এখন আটটা বাজছে। আর আমার এত বিরক্ত লাগছিল, কারণ আমি ঘুম থেকে ওঠার পর দেখছি যে গরু ফেলা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। এখন আমি কি দেখবো? তো জানলা দিয়ে একটু দেখছিলাম, তো তোমাদেরকেও হচ্ছে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখে নাও, আমি শুধু এতটুকুই দেখতে পেয়েছি আর এতটুকু ভিডিও করতে পেরেছি। তো দেখা হয়েছে, এখন আমি একটু চেঞ্জ করে চলে আসি। ওকে, সো গাইজ, আমি ড্রেস পরে এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
আরে দেখতেই তো পাবে, ওরা কি কানা নাকি?
ও হ্যাঁ, তো কিছু মনে করো না আজাইরা, আসলে আমি এই জায়গাটাতে একদমই ভালো করে ভয়েস আসছিল না, ওই জন্য তোমাদেরকে আমি আলাদা করে ভয়েস রেকর্ড করে দিতে হচ্ছে। কষ্ট আর কষ্ট। আমি যেটা দেখাচ্ছি, এই যে এক পাশে মেহেদি আমি দিয়েছি আর এক পাশে আমার কাজিন দিয়ে দিয়েছি, এগুলো তো দেইনি, এটাই আমি আসলে বলতেছিলাম। এখানে আমি সেমাই নিয়ে নিয়েছি, তোমাদের কেমন সেমাই লাগে অবশ্যই বলো। আমারও তো ভালো লাগে না, তাই আমি এতটুকু নিয়েছি খালি টেস্ট করার জন্য।
আমার ছাপড়ি বান্ধবীর বাসাতে চলে এসেছি। বান্ধবী ছাপড়ি না ভালো,
ছাপড়ি না ভালো এখন বলতেছিস কেন? একটু আগে ছাপড়ি বললি না?
আসলে ওর সামনে তো একটু নাটক করতেই হবে, না হয় ওই যে মন খারাপ করবে, তার জন্য সাইডে সাইডে ছাপড়ি, সামনে সামনে ভালো। আজাইরা। গাইজ দেখো, আমার ছাপড়ি বান্ধবী ঘুরে বেড়াচ্ছে। তো আমি এখানে বাইরে চলে এসেছি, একটু ঘুরে বেড়াচ্ছি। আর আপনারা একটা জিনিস দেখবেন, দেখেন চারিদিকে খালি গরু আর গরু, গরু।
এই গাধা, এটা কোরবানি ঈদ না, গরু তো হবেই।
গরু তো হবেই, তার আগে দেখে নাও একটা গাড়ি, ভবিষ্যতে আমারও হবে। এ দেখো, আমার আমি ফার্স্ট পর্ব পেয়ে ফেলেছি আমার বান্ধবীর মায়ের কাছ থেকে, মানে আন্টির কাছ থেকে। ওয়াও।
আমি আরেকটা গেট আপ পেয়ে চলে আসলাম। তো ছাদে চলে এসেছি। আমাকে তোমরা ফুল ফুল তো এত নাটক করার কি আছে আজাইরা। তো আমাকে কি দেখতে পাচ্ছ? মানে আমি দেখতে পাচ্ছি না, আমাকে অন্ধকার লাগছে পুরো রোদ, তার জন্য এত রোদ বলার বাহিরে। আমার ড্রেসটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এত কিউট একটা ফুল বের হচ্ছে, ওয়াও। I guess দেখতে পাচ্ছ কি জানি না, বাট
এমন করছে কোনোদিন দেখতে পাস না নাকি?
ভিডিওটা এখানে এন্ড করছি, না হয় আমার অবস্থা খারাপ হয়ে যাবে আরও যদি আর তোমাদেরকে আরও কিছু দেখাতে যাই। তো বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবা না।